আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি গরু কিনেছেন না বিক্রি করেছেন?
কিনেছি
কিনেছেন। কত টাকা দিয়ে কিনলেন?
1,51,000।
1,51,000 টাকা। তো এই গরুটি কি দেশি নাকি না ক্রস?
দেশি, দেশি তো দেখ, এরা তো বললে দেশি।
দেশি। কয় দাঁত হয়েছে কিছু বলছে?
4 দাঁত।
4 দাঁত। তো গাইস, 4 দাঁতের গরু 1,51,000 টাকায় উনি ক্রয় করেছে এবং যিনি বিক্রয় করেছে ওনার সাথে এখনো দেখা হয়নি আমাদের।
এই যে আমি কিনছি।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ, আল্লাহ রাখল। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন এই বাজারে?
17টা।
17টা। তো 17টা থেকে কয়টা বিক্রি করলেন?
এই একটাই, সারাদিন বৃষ্টি বোধহয় না।
সাধারণ বৃষ্টির কারণে এই একটা মাত্র গরু বিক্রি করছেন এই মাত্র। এবং কত বিক্রি করছেন?
ও 1.50, 1,00,000 51।
1,51,000 টাকা।
জি।
তো যাই হোক দর্শক, ওনার সাথেও কথা হলো আমাদের। তো এই বাজারে এই প্রথম আমরা একটা গরু একদম সাক্ষাৎকার নিলাম ওনাদের, যে ডাইরেক্ট বিক্রি করছে এখন 1,51,000 টাকায় একটি ষাঁড় গরু বিক্রি করা হয়েছে এবং যিনি কিনেছে গ্রাহক উনিও আমাদের সাথে আছে, ওনারও সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তো আমাদের কাছে মনে হলো বৃষ্টির জন্য এই বাজারে মোটামুটি অনেক লোকের সমাগম একেবারে নাই বললেই চলে। তো সেইখান থেকে যাও দুই একজন গ্রাহক এখানে আসছে গরু কেনার জন্য, তাদের সাথে হয়তো আমাদের ওরকম ভাবে দেখা হচ্ছে না। একজনের সাথে ইতিমধ্যে দেখা হয়ে গেল এবং উনি বলল যে উনি এই গরুটি কিনেছে। তো আপনারা যারা গরু কিনতে চান এই জামালপুর হাট থেকে, এবং এই জামালপুর হাটে প্রচুর পরিমাণে দেশি বিদেশি এবং অনেক বড় ছোট সব ধরনের মাঝারি সাইজের গরু এখানে আছে, আপনারা পাবেন। হয়তো আজকে বৃষ্টির জন্য ওরকম ভাবে গরু বিক্রি করতে পারছে না বা মানুষও আসছে না। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এই জামালপুর হাটে। এটি একটি ঐতিহ্যবাহী একটি হাট। এই বাজারে আসলে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে খুব একদম মেইন রোড। এই রুট দিয়ে মোটামুটি ভালো গাড়ি ঢুকতে পারে এবং কি খুব সহজভাবেই আপনারা গরুগুলো পারাপার করতে পারবেন। যে রাস্তার খুব বেশি সমস্যা এমন কিছু না, রাস্তাঘাট খুব ভালো আছে। তো এখান থেকে ভেরি ইজি ভাবে আপনারা গরু নিয়ে বাড়ি ফিরতে পারবেন।
ভিডিও করবেন, অবস্থা খুব ভয়াবহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তা আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো আছে কিন্তু মন দিল ভালো নাই ভাই।
বৃষ্টির জন্য এমনিতে বাজারের যে পরিস্থিতি এটা ভালো নাই।
জি জি ভাই, জি জি।
তো আপনারা কোথা থেকে এই সব গরু নিয়ে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে, দেওয়ানগঞ্জ জামালপুর।
দেওয়ানগঞ্জ জামালপুর থেকে আসছেন।
জি।
তো কয়টা গরু আনছেন?
গরু আনছি 17টা।
17টা।
জি।
তো দুই একটা বিক্রি করছেন?
না ভাই, এখনো বিক্রি করিনি।
এখনো বিক্রি করতে পারেননি।
না না।
তো দরদাম হয়েছে গরুর?
হ্যাঁ, দু একটা দাম দিছে, কিন্তু কাস্টমার তো আসে বৃষ্টির জন্য জায়গা না, সাজ করি নাই, বৃষ্টি বোরাক মানুষ
আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে টোটালি এই বাজারে বৃষ্টির জন্য মানুষ ঢুকতে পারতেছে না, গরু বিক্রি হচ্ছে না।
ঢুকতে পারতেছে না। জি জি
তো কোনটার দাম হয়েছে?
ভাই, কালাগর দাম হয়েছে।
এটার কত দাম হয়েছে?
জি, 1,85,000।
1,85,000।
জি।
আচ্ছা যাই হোক, তো আপনার ইচ্ছা মানে কত দামের ভিতরে ছাড়বেন?
আমি 2 লাখ হলে ছেড়ে দেবো।
2 লাখ।
জি।
তো যাই হোক, আর এগুলোর কি দাম হয়েছে?
হ্যাঁ, এগুলোর দাম দিছে মোটামুটি
এটার দাম কত হয়েছে?
এটা 75 দাম দিছে।
75।
জি।
এটা কত হলে বিক্রি ছাড়বেন? কত হলে?
এটা 90-95 হলে ছেড়ে দেব।
90-95।
জি, ওটা একই দাম, সেম।
আর ওইটা একই সেম। যাই হোক, আগের বছরের তুলনায় এই বছরে গরুর দাম কতটা কমছে নাকি আসলে কতটা বাড়ছে, কি মনে হচ্ছে?
গরু তো দেশে কিনছে চড়াই, কিন্তু হ্যাঁ এখানে এসে তো মনে করেন বাজার, হ্যাঁ মন তো বলতে কাস্টমার নাই, এটাই আর কি।
চড়াই কিনছেন, বাজারে এসে দেখতেছেন গরুর বাজার খুব মন্দা হয়ে গেছে। এটাই মানে কাস্টমার যদি প্রচুর পরিমাণে থাকে তাহলে আসলে মূলত বোঝা যাবে যে আসলে বাজারটা কত চড়া হয়েছে বা কমছে।
কাস্টমার ঢুকতে হ্যাঁ বিক্রি করতে, হ্যাঁ বাজারটা কি, হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। বাজারে গরু নিয়ে আসছেন সুষ্ঠু সঠিকভাবে এবং সুন্দরভাবে যেন গরু বিক্রি করে বাড়ি ফিরতে পারেন, সেই জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা আপনার জন্য।
জি ভাই জি, দোয়া করেন আল্লাহ জানি। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো যাই হোক দর্শক, আমরা আজকে আবার আরেকটা বাজারে চলে আসলাম। এটাও জামালপুর গরুর হাট, কালিয়াকৈর উপজেলার। তো এখানে অসংখ্য গরু আমরা দেখতেছি। তো এই লাইনে যেই গরুগুলো আছে মোটামুটি এই গরুগুলো কিন্তু খুব ভালো একটা সাইজের গরু আছে। প্লাস এখানে যারা ছোট গরু কিনতে চান, ছোট গরু কিন্তু এখানে আছে। যেমন একজন বা দুইজনে যারা কোরবানি দিতে চান, যেমন এই গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আরো কিছু গরু আমাদের পিছনে আছে, বাট আমরা এই সারিতে প্রথমেই আসলে ঢুকলাম, দেখলাম এইখানে যে গরুগুলো রাখছে সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তো আপনারা চাইলে লোকেশনটা আবার বলে দিচ্ছি, কালিয়াকৈর উপজেলা জামালপুর চৌরাস্তা, এই গরুর হাট এখানে বসে। আসুন আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো রাখছে।
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি জামালপুর দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ জামালপুর থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
গরু তো আসছে 20টা,
20টা গরু। দু একটা বিক্রি করছেন?
আমি একটা করি নেই না, অবস্থা খুব।
একটা বিক্রি হয়নি এখনো। আজকে কি প্রথম আসছেন এই বাজারে?
হ্যাঁ, আজকে আবার কম।
তো গরুর দাম হয়েছে?
হ্যাঁ, হালকা পাতলা, মানে বৃষ্টির কারণে মানুষই নেই
বৃষ্টির জন্য মানুষের এরকম সমাগম নাই, আসতে পারতেছে না বিধায় হচ্ছে গরুর দামও হচ্ছে না, গরু বিক্রি হচ্ছে না।
নাই। হ্যাঁ,
তো এমনিতে আজকে মানে যে দু একটা গরুর দাম হয়েছে, ওই গরুটা কোনটা?
ওই অনুযায়ী 20,000 করে কম।
20,000 করে কম বলতেছে কিনা দামের চাইতে, নাকি আপনাদের যে চাহিদা যেই দামে বিক্রি করবেন ওই দামের চাইতে?
হ্যাঁ হ্যাঁ, না আগে কিনা দামের চাইতে
কিনা দামের চাইতেও
20,000 টাকা করে কম।
তাই। তার মানে দর্শক বুঝতেই পারতেছেন, এই বৃষ্টির জন্য মোটামুটি বাজারটা একেবারে পড়ে গেছে এবং মানুষের সমাগম নাই বললেই চলে। মানুষ আসতে পারতেছে না বিদায় হচ্ছে এরকম একটা বিবৃতিকর পরিস্থিতিতে যারা গরু ব্যবসায়ী তাদের এরকম একটা পরিস্থিতিতে পড়তে হচ্ছে। তবে আমরা যেটা জানতে পারলাম এই কালিয়াকৈর উপজেলার জামালপুর গরুর হাটে এসে, এখানে অসংখ্য সুন্দর সুন্দর খুব স্বাস্থ্যবান ভালো ভালো গরু এখানে আছে, বড় এবং মাঝারো সাইজের গরুগুলো। তবে পাইকারদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গা থেকে তারা আসলে তাদের সেই মনের আশাটা পূরণ হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। আমরা সকাল থেকে এই বাজার পরিদর্শন করতেছি, তো যেটা দেখতে পারলাম যে বৃষ্টির জন্য মূলত এখানে মানুষ আসতে পারতেছে না এবং তারা গরু বিক্রি করতে পারতেছে না। তো সেই জায়গাটাতে আসলে তাদের একটু ঘাটতি আছে। তবে আশা করি ইনশাল্লাহ বৃষ্টি যখন চলে যাবে বা দিন যখন উঠবে তখন হয়তো ওনাদের মনের যে প্রত্যাশা সেটা অবশ্যই পূরণ হবে আশা করি। এবং যারা যারা এখান থেকে গরু নিতে চান, এখানে কিন্তু খুব অল্প দামেই গরু বিক্রি হচ্ছে এবং অন্য অন্য বছরের তুলনায় প্রচুর পরিমাণে তারা যে কথা বললো যে কিনা দামের চাইতেও 20,000 টাকা কম বলতেছে, তার মানে এই গরুগুলোর দাম হয়তো আর খুব বেশি হবে না। তবে ওনাদের কথা অনুযায়ী আমরা যেটা বুঝতে পারলাম, তো এখান থেকে আসলে আপনারা খুব লাভবানভাবেই গরু কিনতে পারবেন। তবে অবশ্যই জামালপুর গরুর হাটে আসবেন এবং এই হাটটি কিন্তু আজকের এই দুই একদিনের হাট না, এটি কিন্তু একটি খুব ঐতিহ্যবাহী একটি হাট। এটি যুগ যুগ ধরেই এই হাটের প্রচলন আছে এবং এই হাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে গরু নিয়ে, ছাগল নিয়ে। এই গরু ছাগলের হাটটা খুব সুপরিচিত একটি হাট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা গরু কিনতে চান আমাদের ইউটিউবে ভিডিও দেখার পর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর ডিস্ট্রিক্ট থেকে। তো এখানে আজকে আসছেন নাকি গতকালকে আসছেন?
আজ সকালবেলা আসছি।
আজকে সকালবেলা গরু নিয়ে আসছেন। তো অন্য অন্য কোনো বাজারে কি আরো গরু গেছে নাকি এই বাজারটাই আপনারা ধরছেন?
আমরা তো এই বাজারে আইছি, অন্য বাজার তো যাই নাই।
তাই? তার মানে আপনি একক ব্যবসায়ী, অন্য কোনো পার্টনারশিপ নাই। তো অন্য অন্য বছরের তুলনায় আপনারা এখানে গরু নিয়ে আসছেন, আজকে হয়তো বৃষ্টির দিন, এই জন্য সবাই একই কথা বলতেছে যে বৃষ্টির জন্য কাস্টমারও আসতেছে না, গরু বিক্রি হচ্ছে না। তো আপনার কাছে এই বাজারে আসার পর কেমনটা মনে হচ্ছে যে আসলে কি যদিও বৃষ্টি কমে বা এরপরে কি মনে করেন যে খুব ভালো দামে এই বাজারে গরু বিক্রি হবে?
আল্লাহ মাহবুদে জানে ভাই, কহরম না মানে আল্লাহ
তাই আপনার কতটা আশাবাদী এই বাজারের প্রতি?
বাজারে তো আশা করছি ভালো দেখে জন্য আসছি,
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি বছরই আপনি এখানে গরু নিয়ে আসেন ও অন্য অন্য বছরের তুলনায় তো আসার পরে যেটা বুঝতে পারলেন যে গরুর দাম কি অনেক বেশি কমে গেছে নাকি ওরকমই আছে, বাট বৃষ্টির জন্য মানুষ আসতেছে না জন্য ওই জন্য বুঝতে পারতেছেন না,
এখানে আসি। হ্যাঁ, কমে গেছে। যেমন যে দামে বাইক কিনছি তার থেকে মনে হয় 15-20 হাজার কম কম বলতেছে।
কম বলতেছে। তো যাই হোক দর্শক, আমরা প্রত্যেকটা গরু ব্যবসায়ীর কাছেই যাওয়ার পর একই কথা বলতেছে তারা যে গরুর বাজার একেবারেই নেমে পড়েছে এই বৃষ্টির কারণে, কারণ মানুষ নেই বললেই চলে বাজারে, শুধু ব্যবসায়িক ছাড়া যারা গরু ক্রয় করবে তাদের কোনো আবির্ভাবই দেখা যাচ্ছে না, যার জন্যই হচ্ছে মূলত তারা খুব হতাশ হয়ে আছে।
গরুর বাজার
তবে আশাবাদী যদি বৃষ্টি কমে এবং রৌদ্র ওঠে তাহলে হয়তো এখানে মানুষের সমাগম বাড়লে তখন বুঝতে পারবে যে আসলেই গরুর বাজারটা কতটা কমেছে এবং কতটা বেড়েছে বা কোন লেভেলে আছে এখন। তবে আপনার এই
দাম চাইতেছি আমি 1,60,000, আমার এটা 35 পর্যন্ত দাম করে, এটা আমার 20,000 টাকা বর্তমানে লসে দাম করে।
20,000 টাকা লসে বলতেছেন,
হ্যাঁ, লসে দাম করে, দাম মনে হইতে পারে।
লস দাম বলতেছে, তো এটা
এই গরু অনুমান 5 মণ,
কয় মণ হবে এটাতে? 5 মণ।
5 মণের একটা গরু মনে করেন যে 1,30,000 35,000 টাকা।
অন্যান্য বছর 1,30,000-35,000 টাকা বিক্রি হয়েছে,
না না, অন্য তো 60,000 65,000 বেচা কিনে হচ্ছে।
না, অন্য অন্য বছর অন্য অন্য বছর 60,000, 65,000, 70,000,
1,65,000, 60,000 এরকম।
কিন্তু এবার দাম ওই 30,000 35,000।
তো আমাদের ভিডিও দেখে হয়তো অনেকে এই বাজারে গরু কেনার জন্য আসতে পারে। আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা বলতে পারেন।
হ্যাঁ, ঠিক বলেন, অসুবিধা কি?
কি বলেন ফোন নাম্বারটা?
01994 39 23 15।
0994 39 2315। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা। যেহেতু এই এত দূর থেকে আসছেন এখানে ব্যবসার উদ্দেশ্যে, যেন সফলভাবে ব্যবসা করে যেতে পারেন এবং আপনার গরুগুলো যেন বিক্রি হয়, সেটার জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা।
আমরা ওই
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, যাই হোক, আল্লাহ তাআলা ভালো রাখছে, যে শুনে সত্যি খুব ভালো লাগছে। তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি জামালপুর ডিস্ট্রিক্ট থেকে।
জামালপুর। তার মানে এই হাটে যেই কয়জন পাইকার দেখলাম, মোটামুটি গরু ব্যবসায়ী যারা আছে সবাই বেশিরভাগ জামালপুর থেকে আগত এখানে।
হ্যাঁ, জামালপুর থেকে বেশি।
আচ্ছা, তো আপনার কয়টা গরু নিয়ে আসছেন?
আমি এখানে 6টা, আর ওই যে ওখানে আছে আপনার 10-15টা, আর কি 20-25 টাকা করে
আচ্ছা, 20-25টার মতো গরু নিয়ে আসছেন এই বাজারে।
নিয়ে আসছি।
তো আপনি কি রেগুলার এই বাজারে আসেন প্রতি বছরই?
না, ডেলি বছরই আসি।
আচ্ছা আচ্ছা, তো গরুকে বিক্রি করছেন তো একটা?
না, এখনো মতো সাইড করতে পারিনি।
সাইড করতে পারেন নাই।
না, দরদাম কাস্টমার আসতেছে, আপনার ওরম ভাবে দাম বলে না আর কি, যে দামে কেনা সেটা বলতেছে না, তার চেয়ে কম বলতে আছে।
তো দরদাম হয়েছে? অনেক কম বলতেছে এরকম। তো এটার দাম হয়েছে
এটার দাম 80,000, 80,000 পর্যন্ত বলছে, 90 বলছে, 90 বলছে।
80 বলছে, আচ্ছা 90 বলছে। তো 1,90,000 টাকা এই গরুটার দাম হয়েছে। তো এখন আপনার প্রত্যাশা যে আপনি কত হলে ছাড়বেন?
আমি বলে দিছি 20,000 টাকা, 2,20,000-এর কথা বলে দিছি।
2,20,000। তো যাই হোক দর্শক, আজকে এই যে আমাদের সামনে যে গরুটা দাঁড়িয়ে আছে, এই গরুটা কিন্তু উনি বলতেছে 2,20,000 হলে ছেড়ে দিবে এবং 1,90,000-এর মতো অলরেডি দাম উঠে গেছে। তো বৃষ্টির জন্য মানুষ বাজারে সমাগম করতে পারতেছে না এবং আসতে পারতেছে না, যার জন্যই হচ্ছে উনারা একটু হতাশ হয়ে আছে। এই হতাশার কারণ একটাই, সেটা হচ্ছে বৃষ্টি, এবং বৃষ্টি ভেঙে যখন দিন উঠবে তখন হয়তো বুঝতে পারবে ব্যবসায়িকরা যে আসলে আমাদের বাজারের মন্দাটা আছে কিনা, আসলে আগের মতোই সেই গরুর বাজারটা আছে। তবে আমরা যেটা গুঞ্জন শুনতে পারতেছি যে আগের বছরের তুলনায় প্রত্যেকটা ব্যবসায়ী একই কথা বলতেছে যে অনেকটাই গরুর বাজার পড়ে গেছে। তা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গরুর বাজার পড়ে যাওয়ার একটাই কারণ, সেটা বৃষ্টি। এবং আজকে এই জামালপুর হাটের প্রথম বাজার হচ্ছে আজকের এই দিনটা, এবং আজকের দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বাজারের আশেপাশে অধিকাংশ জায়গায় কিন্তু খালি আছে। তো সেই খালি জায়গাগুলো কিন্তু যখন দিন উঠবে তখন কিন্তু আমরা দেখতে পাবো যে সবগুলো জায়গায় মোটামুটি গরু দিয়ে ফিল আপ হয়ে যাবে। তো এই জন্য মূলত ওনাদের এই হতাশা। তো হতাশার কিছু নেই, আমি আপনাকে এটাই বলতে চাই। তো এখন বৃষ্টির জন্য মূলত এমন লাগতেছে, মানুষ আসতেছে না, বিদায় হচ্ছে, আপনার গরুগুলো ওরকম দাম হচ্ছে না, সেল হচ্ছে না।
বৃষ্টির জন্য কাস্টমার নামতেছে না।
তো ইনশাল্লাহ আশাবাদী যে এই হাটটি একটি সুনামের সাথে মোটামুটি অনেক দিন যাবত এই হাটটি পরিচালনা করতেছে এখানে যারা।
আমরা এই হাটে আইসে কোনোদিন আমরা কানতে জানি হাইসে গেছি, এবার ওরম ভাবে আমরা দেখতে আছি না, না আল্লাহ কি করবে, কপালের কেউ নিতে পারবে না, উপর আল্লাহ ভালো জানি,
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা, এবং কি ইনশাল্লাহ আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, এবং কি ভালো কিছুই ফলাফল আসবে আশাবাদী।
আল্লাহর উপরে আমরা ভরসা দিয়ে রাখি।
হয়তো বৃষ্টির জন্যই মূলত এই সমস্যাটা হচ্ছে, তো এটা যে হতাশ হওয়ার কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা। প্রত্যাশা সেটা জানার জন্য মূলত আসলে গরু নিয়ে আসছেন এখানে। ওই বাজারে মোটামুটি অনেক ব্যবসায়ীদের সাথে কথা হলো, তো তারা এটাই বললো যে আসলে প্রতি বছর এই হাটে গরু নিয়ে আসে, তো তারা এই বছর আসলে সন্তোষজনক না গরু নিয়ে, কারণ গরু বিক্রি করতে পারতেছে না, এবং কি হচ্ছে গরুর দামটা ওরকম ভাবে কাস্টমার বলতেছে না।
না, পাওয়া যাচ্ছে না।
তো সেই জন্য মূলত আমরা এইগুলো একটু পর্যবেক্ষণ করতেছি, তো দেখতেছি আসলে যে আসলে যারা এখানে গরু ব্যবসায়ী আছে তারা কি আসলে খুশি নাকি একটু মনের ভিতরে কষ্ট নিয়ে আসলে মূলত এই বাজারে আছে আর কি, এটা জানার জন্যই মূলত।
মনের ভিতরে কষ্ট হয়ে আছে, আকাশে মেঘলা, দিন ভালো না, বৃষ্টি,
তাই আচ্ছা, তো বৃষ্টির জন্য যদি আসলে হ্যাঁ, এটা আসলে বৃষ্টির জন্য আমরা প্রত্যেকটা মানুষ একই কমেন্ট করতেছে যে আসলে বৃষ্টির জন্য মূলত আজকে মানুষ বাজারে ঢুকতে পারতেছে না এবং অনেকে আসতেছে না ইচ্ছাকৃতভাবে, যে বৃষ্টির দিন গিয়ে কি করবো এরকম কিছু ভাবতেছে, যার জন্য গরু বিক্রি হচ্ছে না।
মানুষের গরুর আর কষ্ট বেশি।
তো এটা নিয়ে আমি বলতে চাই যে হতাশ হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইনশাল্লাহ।
হয়তো বৃষ্টির জন্যই মানুষ না আসার কারণে আপনাদের মনের ভিতরে একটু কষ্ট ফিল করতেছেন যে আসলে গরু নিয়ে আসলাম বিক্রি হচ্ছে না এরকম কিছু, তো এটার জন্য এত মন খারাপ করার কিছু নেই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি তো ভাই একেবারে এই ভাই চলেন আমরা ভিডিও আর না করি, বহুত করে ফেলাইছি লালু। তো যাই হোক, আমরা এই জায়গায় দাঁড়িয়ে, আপনি ওইখানে দাঁড়ান না, সবার উদ্দেশ্যে যেটা কথা উপরে না। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে কালিয়াকৈর উপজেলার জামালপুর গরু ছাগলের হাটে আসলাম এবং বৃষ্টির দিনে এত পরিমাণে গরু উঠছে যে বলার বাহিরে, এবং মানুষ এখানে ঢুকতে পারতেছে না বৃষ্টির জন্য, যার জন্য গরুগুলো বিক্রি হচ্ছে না এবং অনেক বিশাল বিশাল গরু নিয়ে এখানে আসছে। তো প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যেটা শুনতে পারলাম বা যারা ওনারা যে মতামত আমাদেরকে দিল ভিডিওর মাধ্যমে, তো গরুর বাজার আগের চাইতে অনেক কমে গেছে। তো আপনাদের জন্য খুব ভালো খবর, যারা ক্রয় করবেন আর যারা বিক্রি করতেছে তাদের জন্য হয়তো খবরটা সুখবরের না, কারণ ওনারা অনেক চড়া দাম দিয়ে গরুগুলো কিনে আনছে এবং অনেক কষ্ট করতেছে বৃষ্টিতে ভিজে ভিজে, গরুগুলো শুইতে পারতেছে না এবং খুবই কষ্টের ভিতরে একটা সময় কাটাচ্ছে ব্যবসায়িকরা। তবে আমি তাদের জন্য অবশ্যই দোয়া প্রত্যাশা করি যেন ওনারা খুব ভালো দামে এই গরুগুলো বিক্রি করতে পারে এবং আপনারা যেন এখান থেকে গরু কিনে নিয়ে যেতে পারেন। তো সেই জন্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই জামালপুর গরু ছাগলের হাটে। আর আমাদের ভিডিওর মাধ্যমে যারা এই হাটে আসবেন এই ভিডিও দেখে যে গরু ছাগল কিনতে, অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।